দিক দিয়ে দেশের ডেভেলপমেন্ট একদিকে, দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে আজকে এডুকেশনই হোক, এগ্রিকালচারই হোক, খেলাধুলার বিষয়ে হোক, কিছুদিন আগেও দেখেছেন যে টি20-তে জয়ী হওয়ার পর সমস্ত টিমের সাথে উনি যেভাবে মিলেমিশে একটা আনন্দ উৎসবের মেজাজ আমরা দেখেছি, সবাইকে নিয়ে যে চলা সেই মানসিকতা আমরা দেখছি। আজকে সমস্ত পৃথিবী ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, মোদিজিকে দেখছে। কত রকমের কথা হয়েছিল যে এইবার মোদি চলে যাবে, মোদিজি জিতবে না, আর সেই জায়গার মধ্যে এটা চারটিখানি কথা নয়, ভারতীয় জনতা পার্টি একা 240টা আসন পেয়েছে, চারটিখানি কথা নয়। আমাদের এখানেও আজকে প্রধানমন্ত্রীজিকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের বিশ্বাস আছে বলেই বারবার আমাদের 2018 তো হয়েছে, 2023-এ এরপরে চারবার আমাদের চারটি আসনে আমাদের বাই ইলেকশন হয়েছে, সেখানেও আমরা ভালো চারটার মধ্যে তিনটা আমরা জিতেছি। এরপরে আরও দুটো জায়গার মধ্যে আমাদের যে উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালো ভোটে জিতেছি, রেকর্ড মাত্রা মার্জিনে আমরা জিতেছি। আর এইবার আমাদের দুটো যে নির্বাচন হলো লোকসভা আমাদের এই সিটে, সেখানেও আপনারা জানেন রেকর্ড আমরা মার্জিনে আমরা জিতেছি। শুধু তাই নয়, সেখানেও উপনির্বাচন যেটা হলো রামনগরও, সেখানেও আমরা প্রায় 75 থেকে 76% ভোট আমরা জিতেছি। এই যে নির্বাচন, এটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে মানুষ আমাদের উপর, আমাদের যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, মোদিজির যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, সেই কারণেই সেটা সম্ভব হয়েছে। আমরা যখন বাইরে যাই, দিল্লিতে যখন যাই, তখন আমরা দেখেছি প্রধানমন্ত্রীজি নিজে, উনাকে আমি সংবর্ধনা দিচ্ছি, উনি বলছেন যে আরে আপকো বাধাই হো, আপকো বাধাই হো। কেন? যে এত ভোটে আপনারা জিতেছেন, আমাদের এত ভালো রেজাল্ট আপনারা করেছেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এবং আমরা কাজের মাধ্যমেই কিন্তু আমরা মানুষের সাথে আমরা থাকতে চাই। কাজ না করে ওই একটা বিহারে প্রায়শ একটা কথা বলে হিন্দিতে ডায়লগ, কাম মত করো কাম কা ফিকর করো, और उसका খুব জিকর করো লেকিন কাম মত করো। তো এই যে সব চোরের যে দল এখন সব একসাথে হয়েছে, এরা সব মিলে একটা সিন্ডিকেট তৈরি করেছে, নাম দিয়েছে ইন্ডিজোট। ইন্ডিজোটের অবস্থা তো কি, দেশকে খোকলা বানানোর জন্য আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে দাদু যা বলেছেন নাতিও এখন একই কথা বলছেন, হিন্দুরা নাকি মানে হিংসায় মানে বিশ্বাসী। কি ধরনের কথা বলছেন পার্লামেন্টে বসে? আমি বারবার বলছি এই ধরনের মানে মানে এলওপি যদি থাকে আমাদের জন্য খুব মঙ্গল। আরো কি কি বলবেন আগামী দিনে, আমরা বসে আছি।
মানে আমাদের জন্য কিন্তু খুব ভালো হবে। কখন কি বলেন, মানে তার যে গরিমা সে পার্লামেন্টে, সেটা আজকে কিন্তু আমরা দেখছি এত ডিটোরিয়েট করে গেছে, যেখানে আমাদের মানে এরকম একজন লিজেন্ড ব্যক্তি মাত্র 33 বছর বয়সে সর্বকনিষ্ঠ আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি তার ভাইস চ্যান্সেলর, অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে তুলনা করা হতো। যেখানে উনি যান সেখানে ওনার নাম, যেখানে যে পরীক্ষা দেন ফার্স্ট, ফার্স্ট, ফার্স্ট। এরকম একজন ব্যক্তি, যেটা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলার চেষ্টা করেছেন যে যখন যে জায়গায় গেছেন ওনাকে কি আমরা সমাজ সুধারক হিসাবে চিন্তা করব, সমাজসেবী হিসাবে চিন্তা করব, না ব্যারিস্টার হিসাবে চিন্তা করব, না একজন শিক্ষক হিসাবে চিন্তা করব? ওনার সম্পর্কে আমরা যদি কথা বলি শেষ হবে না। আমরা।